আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সে বিষয়টি হলো সহবাস করার আগে কি খাবেন কি খাবেন না। শরীর বুঝে সব, কিন্তু কখনো ভেবেছেন কি সহবাসের আগে কি খাওয়া উচিত আর কি নয়? আপনি শুয়ে বসে থাকলে খিদে কম পাবে, দৈহিক শ্রম হয় এমন কাজ করলে খিদের পরিমাণটা তুলনামূলকভাবে বেশি হবে। সহবাস করলেও কিন্তু শরীর অধিক পরিশ্রম হয়। সহবাসকালে শরীর থেকে শরীরের দিনেও ঘাম বের হয়, হওয়াটা আবার অবাক হওয়ার মতো কিছুই নয়। ভালো খাবার শরীর গতিকে সেই তত্ত্ব জেনে নিন এবার। ১. প্লেন টোস্ট চলতে পারে, খুব বেশি হলে একটু মাখন, পাউরুটি, অন্য কিছু নয়। ২. ডিমের সাদা অংশ চলতে পারে। ৩. কফি ভুলে যান, লিকার চা হতে পারে সঙ্গী। ৪. রাতে মাছ বা চিকেন চলতে পারে, অন্য কোনো মাংস নয়। ৫. ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি নয়। গ্রিন সালাদ, শসা, মাশরুম বা টমেটো খান। ফ্রেঞ্চ ফ্রাই নয়, আলু খেতে হলে সিদ্ধই ভালো। ৭. Egg, chicken, mutton, roll, biryani কিছুই চলবে না। মাংস খেলে একেবারে হালকা করে খান। ৮. ওয়াইন ভালো, টেকিলা চলবে, কিন্তু সুরাগোত্রের আর কিছু নয়। ৯. পিৎজা নয়, পাস্তা। জেনে নিন কখন। ১০. সহবাস এর আগে পপকর্ন খাওয়া ভালো। ১১. মুখের জন্য চিউইং গাম নৈব চৈব। মাউথওয়াশ হচ্ছে শ্রেষ্ঠ বিকল্প। ১২. আইসক্রিম খেতে পারেন, তবে তা হতে হবে লো ফ্যাট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।